Hello my dear students, welcome back to my channel. তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, বাঙালির শিল্প, সাহিত্য ও সংস্কৃতি থেকে আধুনিক বাংলা সাহিত্যের ধারা, কাব্য ও কবিতা। প্রতি প্রশ্নের মান থাকবে 5 নম্বর, এখান থেকে তোমাদের জন্য 5 নম্বরই আসবে। তো চলো আজকে আলোচনা করব কবি কাজী নজরুল সংক্রান্ত প্রশ্নোত্তর। দেখো, আজকের প্রশ্নটি হচ্ছে বাংলা কাব্য সাহিত্যে কাজী নজরুল ইসলামের অবদান সংক্ষেপে আলোচনা করো। উত্তর, বাংলা কাব্য সাহিত্যের ইতিহাসে বিদ্রোহী kobi kazi najrul islam বিশিষ্ট স্থান অধিকার করে আছে। যুগ সচেতন এই মানবতাবাদী কবি বাংলা সাহিত্যকে এক নতুন মাত্রা দান করেছেন। প্যারাচেঞ্জ। ছেলেবেলা থেকেই দারিদ্রতার মধ্যে বেড়ে ওঠা কবি মহাযুদ্ধান্তে স্বদেশে ফিরে এসে সাহিত্য ও সঙ্গীত সাধনাকেই একমাত্র অবলম্বন হিসেবে গ্রহণ করেন। 1921 খ্রিস্টাব্দে বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হলে তার কবিত্বের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। কবি নজরুল ইসলাম রচিত অন্যান্য কাব্যগ্রন্থগুলি হল, হাইপেন দিয়ে দেখো প্রত্যেকটা কাব্যগ্রন্থ কোটেশনের মধ্যে রাখবে তোমরা, অগ্নিবীণা 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ঝিঙে ফুল 1926, বিষের বাঁশি 1923, সাম্যবাদী 1925, সর্বহারা 1926, ফণিমনসা 1927, সিন্ধু হিন্দোল 1928, জিঞ্জির 1928, চক্রবাক 1929, নতুন চাঁদ 1945 প্রভৃতি উল্লেখযোগ্য। দেখো তারপরে ধূমকেতু পত্রিকায় রাজদ্রোহমূলক কবিতা লেখার অপরাধে কবি কারাদণ্ডে দণ্ডিত হন। নেক্সট প্যারা, নজরুল ইসলাম প্রধানত কবি ও গীতিকার। দোলন চাপা, ছায়ানট, সিন্ধু হিন্দোল, চক্রবাক প্রভৃতি গ্রন্থে তার গানগুলি সংকলিত হয়েছে। নজরুলের অধিকাংশ রচনাই আবেগ প্রধান। কবি বুদ্ধদেব বসুর ভাষায় হাইপেন দিয়ে কোটেশন শুরু, নজরুল কোলাহলকে গানে বেঁধেছিলেন, কোটেশন ক্লোজ, দাঁড়ি। বস্তুত নজরুলের সহজাত প্রতিভা থাকলেও পরিমার্জনার ধৈর্য ছিল না। সাধু ও গ্রাম্য শব্দ পাশাপাশি বসে তার বহু রচনাই শিল্পগুণ নষ্ট করেছে। তবুও সাময়িক প্রসঙ্গ নিয়ে কবিতা লিখে তিনি অসম্ভব জনপ্রিয়তা লাভ করেছিলেন। তিনি বিদ্রোহী, সাম্যবাদী, সর্বহারার কবি। তার বিদ্রোহ চেতনায় দেশপ্রেমের একটি বড় ভূমিকা ছিল। কবির এক্ষেত্রে উক্তি, দেখো কোটেশনে লিখবে, এটা কবিতার লাইন, প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ।
কবিতার লাইন শেষ, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। তারপর দেখো, দেশপ্রেমের পাশাপাশি কবির বিদ্রোহ চেতনা সামাজিক ও অর্থনৈতিক বিষয়ের উপরেও সমান খড়গহস্ত ছিল। উদার অসাম্প্রদায়িকতা তার কাব্যের প্রধান বৈশিষ্ট্য। কবিকণ্ঠে তাই সহজেই ধ্বনিত হতে শোনা যায়, হাইপেন দিয়ে কোটেশনের মধ্যে কবিতার লাইন, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কাণ্ডারি বলে ডুবিছে মানুষ সন্তান মোর মার, দাঁড়ি কোটেশন ক্লোজ। অন্যদিকে নারী পুরুষের সামাজিক বৈষম্যও তার নজর এড়ায়নি, দাঁড়ি। তাই কবি বলেছেন কোটেশনের মধ্যে, আমি সাম্যের গান গাই, আমার চোখেতে পুরুষ নারীতে কোনো ভেদাভেদ নাই, দাঁড়ি কোটেশন ক্লোজ। সুতরাং বাংলা কাব্য সাহিত্যে এই মানবদরদি, অসাম্প্রদায়িক, সমাজ সচেতন, সাম্যবাদী kobi kazi najrul islam তার লেখনী কৌশল দ্বারা এক অনন্য স্থান অধিকার করে আছে। তাহলে বন্ধুরা, তোমরা যদি এই নোটসটা বা এই প্রশ্নের উত্তরটা এইভাবে লিখে আসতে পারো, একদম 100% তোমরা 5-এ 5 পাবে। তো দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটি, প্রতিনিয়ত এইভাবে আমি ভিডিও আপলোড করতে থাকবো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও তোমাদের সমস্ত রকমের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখার জন্য।